আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেগুলো কিন্তু এই এমসিকিউ গুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তোমরা যদি একটু কেয়ারফুলি ভাবে এই এমসিকিউ গুলো যদি দেখো তাহলে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা কমন পাবেই ইনশাল্লাহ। 90% তোমরা এখান থেকে কমন পাবে আমি আশা করি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে 15 থেকে 20টা এমসিকিউ আসবে এগুলো তোমরা এখান থেকে 100% কমন পাবে ইনশাল্লাহ। So be careful this video. দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু class 6 bangla 2nd paper আর এমসিকিউ অ্যাক্টিভিটি পার্টটা হলো 3। এর আগে কিন্তু আমরা কয়েকটি ভিডিও দিয়েছি, তোমরা যদি সেগুলো না দেখে আসো তাহলে এই চ্যানেলের প্লে লিস্টে গেলেই কিন্তু তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে পেজ টু পেজ, অর্থাৎ একদম একবারে ধারাবাহিকভাবে বাংলা সেকেন্ড পেপারের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারো। দেখো আজকে আমরা আলোচনা করছি দেখো কি এই যে 5 নাম্বার নিয়ে, কারণ এর আগে আমরা কিন্তু এই যে এখানে আমরা কি এই যে ধ্বনি তথ্য সম্পর্কে আলোচনা করেছিলাম, তারই বাকি অংশগুলো এখানে আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুসে আঘাত বাতাস কি আগত বাতাস মুখের মধ্যে কোনোভাবে বাধা প্রাপ্ত না হয়ে সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে হলো স্বরধ্বনি। তারপর দেখো 6 নম্বরে কি বলছে, কোন স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাসে বাধাহীনভাবে একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয় কোনটা? সেটা হলো এই যে কি তোমার হলো ঘ নাম্বারটা, অর্থাৎ হ্রস্বই যেটা, ঠিক আছে। তারপর দেখো 7 নম্বরে কি বলছে, স্বরধ্বনি উচ্চারণের কয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কয়টি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেটা হলো এই যে 3টি বিষয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে দেখো, এই যে এটা কিন্তু কয়েকটা ইয়েতে আসছে, স্কুলে এসেছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমি তোমাদেরকে মার্ক করে দেব। তারপর দেখো স্বরধ্বনি উচ্চারণের বিশেষভাবে গুরুত্বপূর্ণ 3টি বিষয় কোনটি? জিহ্বের ভিতরে জিহ্বের অবস্থান এবং ঠোঁটের আকৃতি। তারপর দেখো এই যে এখানে কি বলছে, স্বরধ্বনি উচ্চারণের বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনটি? এই যে ঘ, 1 2 3, তিনোটাই। তারপর দেখো 9 নাম্বার, 9 নম্বরে কি বলছে? 9 নম্বরে বলছে কোমল তালুর অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোকে যে জাতীয় স্বরধ্বনি হিসেবে উচ্চারণ করা হয় তা হলো কি? এই যে 1 এবং 3, অর্থাৎ ঘ নাম্বারটা। তারপরে দেখো জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে কি বলা হয়? স্বরধ্বনিগুলোকে বলা হয় হলো তোমার কি? সম্মুখ স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনি এটা কিন্তু পড়বে, এটা একটা স্কুলে এসেছে, জেলা স্কুলে এসেছিল। ওকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো আরেকটা আছে জিভ, জিভ স্বাভাবিক অবস্থায় থেকে অর্থাৎ সামনে কিংবা পিছনে না সরে যেসব স্বরধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে হলো মধ্য স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি। তারপর দেখো 12 নাম্বার, জিভের পিছনের অংশের সাহায্যে উচ্চারণ করতে হয় যে স্বরধ্বনি তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে হলো তোমার প্রচাত্ত স্বরধ্বনি, রাইট। তারপর দেখো জিভ সবচেয়ে উপরে উঠিয়ে যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় উচ্চ স্বরধ্বনি। তারপর জিভ সবচেয়ে নিচে অবস্থান করে যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করা হয় তাকে কি বলে? নিম্ন স্বরধ্বনি। জিভের উচ্চারণ যে দিক থেকে হয় আর কি সেটাই বলছে, একটু খেয়াল করলে এগুলো পেরে যাবে। তারপর দেখো জিভ নিম্ন স্বরধ্বনির তুলনায় উপরে এবং উচ্চ স্বরধ্বনির তুলনায় নিচে থেকে যে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? তাকে বলে উচ্চ মধ্য স্বরধ্বনি। তারপর দেখো 16 নম্বরে কি বলছে? 16 নম্বরে বলছে জিভ উচ্চ মধ্য স্বরধ্বনির তুলনায় নিচে এবং নিম্ন স্বরধ্বনি থেকে উপরে উঠিয়ে যে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় নিম্ন মধ্য স্বরধ্বনি। তারপর দেখো ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোকে উচ্চারণ কয় ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? কয় ধরনের লক্ষ্য করা যায়? দুই ধরনের। দেখো ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনিকে উচ্চারণের দুই ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, একটা হলো গোলাকৃত এবং অগোলাকৃত। দুটি লক্ষ্য করা যায়, একটা হলো গোলাকৃত রাউন্ড আর একটা হলো আনরাউন্ড যেটা বলা হয় আর কি। দেখো এখানে 18-তে কি বলছে, স্বরধ্বনি তৈরির সময় হা করার উপর নির্ভর করে যে ধ্বনিগুলো গঠিত হয় সেগুলোকে কি বলে? সেগুলোকে এই যে 1 2 3 বিকৃত, অর্ধবিকৃত এবং সংবৃত, এগুলোকে বলা হয়, রাইট। তারপর দেখো 19-এ কি বলছে? 19-এ বলছে যে যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোলাকৃত হয় সেই স্বরধ্বনিকে কি বলা হয়? সেই স্বরধ্বনিকে বলা হয় হলো গোলাকৃত স্বরধ্বনি। তারপর দেখো গোলাকৃত স্বরধ্বনি, গোলাকৃত স্বরধ্বনি কোনটি? গোলাকৃত স্বরধ্বনি স্বর অ, এই যে এটা, এটা কিন্তু মনে রাখবে, এই যে একটা স্কুলে কিন্তু এটা এসেছিল, নওগাঁ জেলা স্কুলে এসেছিল, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট 20 নাম্বারটা। তারপর দেখো গোলাকৃত স্বরধ্বনি তিনটি, গোলাকৃত স্বরধ্বনি কয়টি? তিনটি। এই যেখানে কিন্তু নোট দিয়ে দিছে, এটাও একটু মাথায় রাখবে, তাহলে কিন্তু এখান থেকে কোশ্চেন আসলে আর কোনো সমস্যা হবে না। গোলাকৃত স্বরধ্বনি স্বর অ, ঔ এবং রস্য, রাইট। তারপর দেখো 21 নম্বরে কি বলছে? 21 নম্বরে যেসব স্বরধ্বনি উচ্চারণের ঠোঁট গোল না হয়ে বিস্তৃত অবস্থায় থাকে তাকে কি বলে? তাকে বলা হয় হলো অগোলাকৃত স্বরধ্বনি। তারপর দেখো অগোলাকৃত স্বরধ্বনি কয়টি? অগোলাকৃত স্বরধ্বনি কোনটি? এই যে এ, অগোলাকৃত স্বরধ্বনি হচ্ছিল এ, আর এই যে গোলাকৃত ও, অ, আ এবং ও। এই যে দেখো, এই যে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মিরপুর বাংলা উচ্চ বিদ্যালয়ে এসেছিল, রাইট। তারপর দেখো অগোলাকৃত স্বরধ্বনি তিনটি, যেমন ঋষিকার এ, এ, রাইট। বাংলার সব স্বর, বাংলায় স্বর সব স্বর কি কোনটি? এই যে 1 2 3, রাইট। তারপর দেখো 24-এ কি বলছে, তালুর পিছনের অংশকে কি বলে? তালুর পিছনের অংশকে কি বলে? এই যে খ, 1 2 3। তারপর একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় অনুনাসিক স্বরধ্বনি, অনুনাসিক স্বরধ্বনি। তারপর দেখো কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে আসে, এটা কোনটি? এই যে ল, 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 রাইট। তারপর দেখো ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের যে বিষয়টির উপর বিশেষভাবে খেয়াল রাখতে হয় তা হলো কি? তা হচ্ছে হলো এই যে 1 এবং 2। তারপর দেখো 28 নম্বরে কি বলছে, উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে যে ধ্বনি হিসেবে দেখানো হয় তা হলো কি? তাহলে হচ্ছে হলো 1 2 3, 1 2 3। 29 নাম্বারটা দেখো, উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? এই ধ্বনিগুলোকে কি বলে? এই যে দ্বি ওষ্ঠ ধ্বনি বলে। তারপর দেখো 30 নাম্বার, জিহ্বার সামনের অংশ উপরের পাটি দাঁতের নিচের অংশকে স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? এই যে দন্ত ধ্বনি উচ্চারিত হয়। তারপর দেখো জিহ্বের সামনের অংশ ও উপরের পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে কোন ধ্বনি উচ্চারিত হয়? এখানে এই যে দন্ত মূলীয় ধ্বনি উচ্চারিত হয়। জিহ্বের সামনের অংশ পিছনের কিঞ্চিত বা কুঞ্চিত বাঁকা হয়ে কোন ধ্বনি উচ্চারিত হয়? সে ধ্বনিটা হচ্ছে হলো এই যে প্রতিবেষ্টিত ধ্বনি, প্রতিবেষ্টিত ধ্বনি। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরে তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কি করবে, কমেন্ট সেকশনে আমাকে জানাবে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিবে যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।